বড়মশাই সকাল সকাল বাজারে গিয়ে দেখতে পেলো বড় বড় পুঁটি মাছ উঠেছে। তখনই ফোন করে বললো, আজকে আমি বাজার থেকে পুঁটি মাছ নিয়ে যাচ্ছি। আমি বললাম, ছোটো মাছ হলে আনবে না, বড়টা হলে আনবে। বড় বড় পুঁটি মাছ এনেছে, এনে বললো, আজকে একে সর্ষে বেগুন দিয়ে ঝাল করো তো, অনেক দিন খাইনি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। পুরো মাছটা একসঙ্গে রান্না করবো না, হাফ মাছটা আমি টক করবো আর হাফ মাছ বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে পুঁটি মাছগুলোকে দিয়ে একদম কড়া করে ভাজবো না, হালকা হালকা করে একটু ভেজে নেব। কড়া করে ভাজলে কিন্তু এই রেসিপির জন্য ভালো লাগবে না, একটু হালকা ভাজতে হবে। এপিট ওপিট লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি একইভাবে সব মাছগুলোকে ভেজে তুলে নেব। এই পুঁটি মাছকে কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে আলু দিয়েও ঝাল করে খেতে পারেন, সেটাও ভালো লাগে। কিংবা কাঁচা মাছকে মশলা মাখিয়ে যদি কলা পাতা জড়িয়ে রান্না করা যায়, সেটাও কিন্তু দারুণ লাগে। এই ছোটো মাছ কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। এই ছোটো মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই ছোটো মাছ খাওয়া অবশ্যই প্রয়োজন। আমি একসঙ্গে সব মাছগুলোকে পরপর ভেজে নিচ্ছি, দুবারে করে ভেজে নিলাম। বাকি যে তেলটা ছিল কড়ার মধ্যে ওটাতেই রান্না করব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম চেটে রাখা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে এই তরকারিটার জন্য। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো মাঝখান থেকে একটু আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি হালকা একটু তেল। তেলটা অল্প ছিল সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দ্বিতীয়বার যে তেলটা দিয়েছি খুব অল্প তেল দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে কিন্তু একটু বড় বড় রাখতে হবে, যাতে রান্না হয়ে যাওয়ার পরেও কিন্তু টমেটোটা গোটা থাকে, তখন কিন্তু টমেটোটা খেতে ভালো লাগে। টমেটোটাকে আমি একটু বড় বড় ফালি করে কেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ টেঁয়াজ সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। ওপর থেকে জিরে বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ধনে বাটা দেবেন না, শুধু জিরে বাটাটাই দেবেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে সাদা বেগুনটা গাছে ছিল সেই জন্য সেটাই দিলাম। আপনাদের হাতের কাছে লাল বেগুন থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ। আর বেগুন দিয়ে খুব বেশি সময় নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বেগুনটা একটু কালচে কালচে হয়ে যাবে। বেগুন দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বেগুনটা পরে দেবেন, যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন কিন্তু বেগুনটাই দিতে হবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে লবণ। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করব 5 মিনিট। বেগুনটাও সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
এই বেগুন আর মাছের ঝোলটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে দুপুরটা একদম জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। শুধু এই রেসিপিটা হলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নামানোর আগে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু দারুণ, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন recipe নিয়ে। ভালো থাকুন, থাকুন।